এত ওয়ামা করি আইছি, কিন্তু এলাকা থামানির বাদে নিজেরও মনটা বড় দুর্বল হয়ে গেছে, আফসোস লাগছে। আজ ওয়াজের একদিন মানুষের কান্নার রুল চলে চলে না। আমি একটা মাসলা হই শুনলে লাভ হইব। আল্লাহ জমিন ও মানুষের দন দেন, দন হইল পরীক্ষার বস্তু, মাল হইল পরীক্ষার বস্তু। আল্লাহ মানুষের জমিনও দন দিয়া পরীক্ষা করে, গরিব বানাই আল্লাহ পরীক্ষা করে। এই সময় সবর করতাম, ধৈর্য ধারণ করতাম। আমার বিশ্বের উপরে আয়াত আমি পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইল আমার বন্দাবান্দিরে, ও আমার বিশ্বাসী বন্দাবান্দি হল, ইমানদার হল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিসসবরি ওয়াস সালাহ। আমার কাছে যখন তোমরা কিচ্ছু চাইবাই, সাহায্য চাইবাই, তখন নমাজ এবং সবরের মাধ্যমে আমার কাছে সাহায্য চাইলাও। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা বেমার পড়িয়া, মুসিবত পড়িয়া, সমস্যায় পড়িয়া বন্দা সবর করে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাবান্দির লগে আছি। হও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আমি আগে কইছি বাইরে, এই জমিনও আমার সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া তলে বিদায় নেওয়ার কোনো সিরিয়াল নাই, আসেনি। যখন মানুষ জমিন তলে মারা যায়, মানুষের সামনে একজন ফিরিস্তায়, এনর নাম হইল মালাকুল মউত হযরত আজরাইল। রাসূলুল্লাহ ফরমাইন, যখন আজরাইল আলাইহিস সালাম মানুষের সামনে আইল, তখন আল্লাহর বান্দায় জানায়, ফায়াকুলুন নাফসু মান আনতা ওয়া মা তুরিদু। তুমি রাত দুইটার সময়, বারোটার সময় আমার খোয়ার ভার আমার ঘর তুমি আইলাই, তোমার জীবনে আমি দক্ষিণ সেউতি দেখলাম না, তোমারে বাঙ্গার ভার দেখলাম না, বেউয়ার ভার দেখলাম না, তোমারে জলাগেও দেখলাম না, মনপুরের বাজারও দেখলাম না। ও বন্দা, তুমি রাত নয়টার সময় আমার ঘর খার পারমিশন লই আইছো, তুমি খে পরিচয় দেও, ওয়ামা তুরিদু, আমার লগে তোমার কি দরকার আমারে তুমি কইলা। বন্দা কইব, ভাইয়া কইল নাফসু মান আনতা, তুমি খে। দোয়া করে যে আল্লাহ মাসুম বেগুনা বাচ্চার উসিলায় আমরা রে আপনি মাফ করে দেও, সারাই হোক আল্লাহুম্মা আমিন। অত্যন্ত মর্মাহত আমরা। আজ ওয়াজের একদিন আমরা দোয়া করি যে তার মা বাবা, দাদা দাদি, নানা নানি, খের সাকরা বা সারারে সবরে জমিল আতা করার তৌফিক আল্লাহ দান করুক, সারাই হোক আল্লাহুম্মা আমিন।
এই পৃথিবীর মাঝে আমরা কেউ স্থায়ী নাই, একদিন আমরা দুনিয়া তনে যাওয়া লাগবো, যাওয়া লাগবো না? একদিন এই দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবে। হয়ে যাইমু অন্ধকার কবরও যাওয়া লাগবো ভাই। পৃথিবীর মাঝে যত প্রাণী আছেন প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। পৃথিবীর মাঝে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে। যে জমিনও আছে জমিনেরও একদিন মরণ আছে, আছে নানি? কোন দিন? আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা এই দিন হইল জমিনের মরণ। কিন্তু একটা ব্যতিক্রমী, মানুষ জমিনও আওয়ার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই, আসেনি? যাওয়ার কোনো সিরিয়াল নাই। সন্তান জমিনও তখন মা বাবা মারা যায়, মা বাবা তখন সন্তান জমিন তনে মারা যায়, মারা যায় না? আহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, জমিনের যত মজা আছে, দুনিয়ার জমিনও যত মজা আছে, সারা মজারে যে জিনিসে তুলিলায় তার নাম হইল মৌত, তার নাম মৌত। আব্দুল ভাই বাত খাইছিলাই খানো দেখলাইনি হুজাইর মানুষ খানি হইছে না? দুনিয়ার যত মজা, সারা মজারে যে জিনিসে ধ্বংস করিলায় তুলিলায় তার নাম হইল মৌত। মাটির মানুষ মাটির যাওয়া লাগে। আইজ আমরা সিয়ারও বোয়াত খেও মাটির, আমরা অন্য বোয়াত আছি হলা না মুসল্লার বাড়ির যাইমু আমরা সকিত ফালক সাটি আছে, ফাটি আছে, তুষক আছে, কমল আছে, হলা না বালিশ আছে। যেদিন আমরা দুনিয়া তনে বিদায় নিব, প্রাণ পাখি উড়ি যাইব, সেই দিন কিন্তু কোনো বালিশ থাকতো নাই, কোনো তুষক থাকতো নাই, কোনো লেপও থাকতো নাই, অন্ধকার কবর মাটির বিছনাত আমরা গিয়া উঠিতে লাগবো। ভাই একদিন আল্লাহর কাছে আমরা দেখা করা লাগবো, লাগবো না? এই দুনিয়া তনে আমরা বিদায় নিব। আল্লাহ ফরমায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, বান্দা বান্দিরে, আমি আল্লাহ তোমরা রে মাটি দিয়ে পয়দা করছি, আবার আমার হুকুম হইব, আমি ডাক দিমু, ওমিনহা নুখরিজুকুম, আবার তোমরা দুনিয়া তনে বিদায় নিবাই, মারা যাইবাই।
ওফিহা নুঈদুকুম, মারা যাইবাই, মাটিত রাখা হইব, মাটিয়ে তোমরা রে খাইলেই। ওমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের দিন ও মাটিতনে আমি আল্লাহ তোমরা রে মানুষ মালাইয়া হাসরের মাঠে তুলি মুখ না সুবহানাল্লাহ। কিয়ামতের দিন মানুষ হাসরের ময়দানে উঠিব, মানুষ বিভিন্ন দলে বিভক্ত হইব। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আ'মালাহুম। মানুষ কিয়ামতের দিন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, সেই ময়দানে হাসর মানুষ কবর তনে উঠিব, তখন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হইবা। মানুষের জমিনও যে যে আমল করছে সমস্ত কিয়ামতের দিনে তার নিজের চোখে দেখতে পারবে। এর কারণে আফসোস লাগে ভাই, মুসলমান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ পৃথিবীর মাঝে আমরা রে মানব কুলে জন্ম দিচ্ছেন, এত সম্মানী এক জাত আল্লাহ বানাইছেন, আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লাহ বানাইছেন। না আমার মাত বুঝা যান, ইনসান জাত বানাইছেন, ইনসানের দাম আছে, আছে না? আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা সৃষ্টি করছি, সুবহানাল্লাহ। ইনসান যদি অরিজিনাল ইনসান হয়ে যেতে পারে, তাহলে বন্দার দুনু জাহানের জীবন তার জন্য উজালা হয়ে যাইব, সুবহানাল্লাহ। অরিজিনাল মানুষ মানুষ যদি বনি যায়, তাহলে তার দুনু জাহানের জীবন আল্লাহ উজালা বানাই দিলেন, সুবহানাল্লাহ। এই জমিন তাতনের সম্মানী আর কোনো মানুষ হইতে পারে না। মানুষ মানুষ হইতে কি করা লাগবো? আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, নমাজ পড়া লাগবো। কিতা করা লাগবো? নমাজ পড়া লাগবো, রোজা ধরা লাগবো। নমাজ পড়িতে তাড়াহুড়া করতাম না, বিনয়ের সহিত আল্লাহরে রাজি করা লাগবো। বিনয়ের সহিত আল্লাহরে রাজি করবায়। যাই জমিনও আল্লাহ আল্লাহ করি আল্লাহরে রাজি করিলে আল্লাহ তার বনি যায়। মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়। কও না সুবহানাল্লাহ। এই জমিনও আমরা আল্লাহর গোলামি করতাম। আমি তোমার সেউতি খয়ার ফারের কোনো মানুষ নাই, আমি বাঙ্গার ফারের কোনো মানুষ নাই, সেউতির কোনো মানুষ নাই, আমারে তুমি পরিচয় পাইছ না। আমার নাম হইল মালাকুল মউত হযরত আজরাইল। বান্দায় যখন শুনবো আজরাইল আমার সামনে উপস্থিত হই, আল্লাহর বান্দার জমিন মন দুর্বল হইব, বন্দার জমিনের চক্কর জল ছাড়িব। আমার সামনে আজরাইল আলাইহিস সালাম আইছেন রে, আমার সময় বেশি নাই, কিছু সময়ের ভিতরে আমি দুনিয়ার জমিন তুলে বিদায় নিব। হযরত আজরাইল আলাইহিস সালামে জানাইবা, ও বান্দা, আল্লাযী আখরাজাকা মিনাদ দুনিয়া, বান্দা ডরাইও না, ভয় করিও না, আমি আজরাইল তোমার সামনে উপস্থিত হইলাম। আল্লাহর হুকুম হইছে কিছু সময়ের ভিতরে এই জমিন তলে তোমারে আমি তুলে লাইব। ওয়াজআলু আওলাদাকা ইয়াতীমান, বান্দা জমিন ডরাইও না, ভয় করিও না, আমি আজরাইল তোমার সামনে আইলাম, কিছু সময়ের ভিতরে এই জমিনের মধ্যে তোমার সন্তানাদের আমি এতিম বানাই লাইব। ওয়াজআলু আওলাদাকা ইয়াতীমান ওয়া যাওয়াজতাকা আইমা, বান্দা ডরাইও না, ভয় করিও না, তুমি কিছু সময়ের ভিতরে তোমার জমিন সুন্দরী বিবি যাইলা সই, এই জমিন বিধবা হইবা, আমি আজরাইল তোমার সামনে আইলাম, বন্দা কিছু সময়ের ভিতরে জমিন ধরে বিদায় নিবা। এই সময় মানুষের মনটা খুশ থাকে না বেজার থাকে? আমার বুজুর্গণ, আল্লাহ জমিনের মধ্যে দিছ, একদিন কিয়ামতের ময়দান আল্লাহর সামনে বাইর হইতে লাগবো। এই জমিনের মধ্যে আল্লাহর গোলামি করিয়া যাও বন্দা, যদি জমিন আল্লাহর গোলামি করিলাও, আল্লাহ তোমার কবরের জীবন আল্লাহ আরামের জীবন বানাই দিবা। সুবহানাল্লাহ। কিতা করা লাগবো? নমাজ পড়া লাগবো। জি, নমাজ। নমাজত আরবি কিতাব বলে সলাত। সলাতর ষাটটা মায়না। কয়টা? ষাটটা মায়না। তাজিম করা, সম্মান করা, অর্থাৎ বন্দায় যদি জমিন নমাজ পড়ে, নমাজ পড়লে বন্দার শরীরের গুনারে আল্লাহ জ্বালাই ফেলাই দিন। সুবহানাল্লাহ। আগ জ্বালানো। একজন সাহাবী ফরমায়, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে লইয়া সাল্লামর লগে বার হইছে। রাস্তাত হাঁটিয়া যাওয়ার সময় নবীজি একটা গাছের ডালো দরিয়াওয়ালা জাখরা দিছে। এউতি দিনও খরানোর দিনও গাছের পাতা শুকাই যায় না নিচা বগল, এমনিতে গাছের পাতা পড়ি যায় না, আবার ওলা ডালো জাখরা পড়ি গেলে কোনটার লড়া পাইলে পাতা টাইন ফড়ে নি না তাকি যায়, ফড়ি যায়। ওলা জাখরা লাড়া মারার পরে শুকনা ফাতা বেজান মাটি থড়ি গেছে।
আমার বুজুর্গ রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম, তোমরা দেখো রে, এই যে গাছের পাতা জমিনের মধ্যে জড়িয়া পড়ে, আমার উম্মতে যদি জমিনের মধ্যে নমাজ পড়িলাই, এই নমাজ পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনে আমার উম্মতের শরীরের গুনারে আল্লাহ সারাই ফালাইল। হন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম একদিন রাস্তা বাই বাইর হইছেন, হাঁটিয়া যাইতেছে। যাওয়ার সময় দেখো একটা সুন্দর ফাঁকি, নুরের ফাঁকি জমিন দুলা বালু দিয়ে আপনার খেলা খেলাইতেছে। সামান্য পরে যায় দারু নদী, নদীর গোসল করিয়ায়, আবার দুলা বালু দিয়ে খেলায়, আবার নদীর যায় গোসল করিয়ায়, আবার খেলায়, অবাক হয়ে যায়। ও সময় আল্লাহ জানাইলা, ও নবী ঈসা, তুমি অবাক হইও না, আমার বন্দা বান্দি যদি জমিনের মধ্যে নমাজ পড়িলাই, এই ফাঁকিয়ে জেলা দুলা বালু জমিন দইলাই, বন্দায় যখন জমিন নমাজ পড়ব, এই নমাজ পড়ার কারণে জেলা ফাঁকির শরীরে কোনো বালি নাই, আমি মনি রব্বুল আলামিনে আমার বন্দা বান্দির শরীর তোলে গুনাহ ফালাই দেই। হও না সুবহানাল্লাহ। হায় রে, এত ফজিলত নমাজও, এত বরকত। হ্যাঁ হয় আবু আড়াই ঠিক আছে, এত ফজিলত। এর কারণে আমার বুজুর্গ নমাজ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, আস-সালাতু ইমাদুদ্দিন, মান আকামা আস-সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকা আস-সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন। রাসূলুল্লাহ ফরমায়, নামাজ হইল দ্বীন ইসলামের খুঁটি। মান আকামা আস-সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন, যে মানুষ জমিনের মধ্যে নামাজ পড়ে এই মানুষে যেন দ্বীন ইসলামের খুঁটিরে মজবুত করলো। ওয়া মান তারাকা আস-সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন, যে মানুষ জমিন নামাজ রে ছাড়িল, তরক করলো, এই মানুষে যেন দ্বীন ইসলামের খুঁটিরে ভাঙ্গিয়া ফেলাইলো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মৌলানা।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ, যে মানুষের জমিনের মধ্যে নামাজ পড়ে, আল্লাহর বান্দায় জমিনের মধ্যে দ্বীন ইসলামের কুটিরে মজবুত করিলাই। ওয়ামান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন। আমার নবী ফরমায় যে মানুষের নামাজ পড়িলে নামাজ রে ছাড়ি দে, এই মানুষে যেন এই জমিনের দ্বীন ইসলামের কুটিরে ভাঙ্গিয়া ফেলায়। এর কারণে আমার বুজুর্গণ এই জমিনের মধ্যে নামাজ পড়িও। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, ইযা কুমতুম ইলাস সালাহ, বান্দা যখন জমিন নামাজের ইরাদা করবায়, ইযা কুমতুম ইলাস সালাহ, যখন নমাজের ইরাদা করবায়, অর্থাৎ নমাজ পড়িবেন না নিসা বল জি মাত বুঝে যান। আল্লাহ কইতরা ইজা কুমতুম ইলাস সালাহ, বান্দা যখন জমিন নমাজের ইরাদা করবায়, ইরাদা করিও নমাজ পড়ি লিতার না না, নমাজ পড়িতে হইলে বহু দরকার আছে, বহু করণীয় আছে। আমার বুজুর্গান, এর বাদে আল্লাহ ফরমাইন, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, ইজা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ইলা আখিরিল আয়া। বান্দা যখন জমিন নামাজের ইরাদা করবাই, তখন জমিনের মধ্যে ফাগসিলু উজুহাকুম, তোমার চেহারা যেটা আছে এই চেহারারে জমিন সুন্দরভাবে ধৌত করে লাও। তোমার চেহারা ফাগসিলু উজুহাকুম, তোমার চেহারা সুন্দরভাবে দৌত করো, অর্থাৎ জমিনও ওযু করো। ওযু করা লাগে না নি নমাজের আগে সাব হল জি কিতাব পড়া লাগে ওযু। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক বন্দা যখন জমিনের মধ্যে ওযু করবাই, ওযু করার সময় তোমার হাতের খনি পর্যন্ত জমিন দইলাও। ওয়ামসাহু বিরুউসিকুম, বন্দা যখন জমিনের মধ্যে ওযু করবাই, তোমার সর যেটা, মাথা যেটা আছে, এই মাথারে জমিনের মধ্যে মুছে করিলাও। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং তোমার যে দুইটা পাও, এই দুটা পাওয়ার টকনো পর্যন্ত জমিন দইলাও। এটা ওযু করতে সময় দোয়া লাগে না? জি, দোয়া লাগে। তো এটা বোঝা গেল কোরআনও আছে, আছে না? কোরআন শরীফ আছে। আমার বুজুর্গ, এর বাদেও নামাজ পড়লে কামাইবে না। বন্দা যখন জমিন নামাজ ইরাদা করবাই, সর্বপ্রথম তোমার শরীর দিয়ে জমিন পবিত্র বানাও। কি করো? তোমার শরীর দিয়ে জমিনের মধ্যে পবিত্র বানাও। বন্দা যে খাবার